নমস্কার। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার নমস্কার, বসো বসো বসো। কি সহজে ভালো আছো তো?
ভালো আছি ডাক্তারবাবু।
আচ্ছা। কিরে, হুম, আমাকে ভিজিট দিতে এসেছে।
ওকে দিচ্ছে?
ওকে আমি ভালো করে দিয়েছিলাম, তাই রোজ ও ওদের গাছের বকুল ফুল আমাকে দিয়ে যায়।
মঙ্গলুরের মেয়েটা বোবা হলে কি হবে, বুদ্ধি আছে।
দে দে দে। বাহ, খুব সুন্দর ফুল, খুব সুন্দর। হুম। ইদ্রিস, ডাক্তারখানা কাউকে পাঠিয়ে দিও, আমি ওষুধ দিয়ে দেবো এখন। একটা টনিক খেতে পারলে ভালো হতো, কিন্তু তোমার যা অবস্থা কিনতে পারবে কি? দেখি, চললাম।
রাম রাম।
হুম।
ইদ্রিস কেমন আছে ডাক্তার বাবু?
না, ভোগাবে।
আপনার ভিজিট কে তো?
যে যা দেয় তাই নি, ইদ্রিস পারবে না, নেব না।
তা আপনি এই রাখেন বাবুজি, দাওয়াই তো কিনতে হবে।
তুমি দিচ্ছ কেন?
ইদ্রিসের বাপ আমার বাপকে একবার শেরের হাত থেকে বাঁচিয়েছিল। আমার পিতাজি মরবার আগে বললেন, ইদ্রিসের কই বিপদ হল তোর পাশে গিয়ে দাঁড়াবে। ডাক্তারবাবু এ রুপিয়াটা লিন, আর আপনি ইদ্রিসকে বাঁচিয়ে তুলুন। যত টাকা লাগে আমি দেবো ডাক্তারবাবু, আমি দেবো।
তোমাদের সঙ্গে আমার আগে দেখা হয়নি কেন?
পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে উনি পুঞ্জে পুঞ্জে ধে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে।